আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সান্ধ্যকালীন শুভেচ্ছা নিন। একদম সন্ধ্যার সময় যে সূর্য ডুবে হালকা চাঁদ উঠেছে, দেখুন কত সুন্দর আকাশ লাগছে। আর এইটা হলো সকালবেলার দৃশ্য, দেখুন সকাল সকাল একটা অনুষ্ঠান শুরু করার আগের যে প্রস্তুত থাকে সেইটা কতটা এলোমেলোভাবে হয় দেখুন। এইটা একটা স্টেজ হবে, এইটা এলোমেলোভাবে সাজানো আছে, এখন ধীরে ধীরে এইটা সেজে উঠবে। তো ঘোরাফেরা করে দেখছি। ফুলের শুভেচ্ছা নিন সবাই, ফুলের মতো সতেজ থাকবেন এই শীতে। কষ্ট করে আজকে ছোট পরিসরে ব্লগটি দেখুন, আশা করি ভালো লাগবে। এইটা একটা অনুষ্ঠানের প্রস্তুতি চলছে, তো তাই দেখতেছি চারিপাশ কত সুন্দর, মিষ্টি রোদ, কুয়াশা কুয়াশা আকাশ, সব মিলিয়ে হিমেল একটা হাওয়া বইছে। শীত ঝেঁকে বসে পড়েছে কিছু কিছু জায়গায়। আর বাচ্চা শনিমণিরা এই আনন্দে নেচে উঠেছে ঘরে এসে আমার। দেখুন কিছু পরে দেখবেন এরাও কত সুন্দরভাবে সেজে উঠবে। তো সেজে ওঠার আগের পূর্ব প্রস্তুতি এইভাবেই থাকে, এলোমেলো ছিটানো ছড়ানো এখানে সেখানে আর কি। তো একটু ক্যামেরা বন্দি করলাম ওদের সৌন্দর্য। বাচ্চারা একটা অনুষ্ঠান পেলে ওদের আনন্দর শেষ থাকে না, কি আর করার, আনন্দ আসলে তো আনন্দ করবেই, এইটাই স্বাভাবিক। এদিকে বিকেল হয়ে গেছে, রান্না বান্নার প্রস্তুতি চলছে। ডেকোরেটর রান্নার জন্য অলরেডি বসিয়েছে, পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছে। অলরেডি দেখে বুঝে গেছেন কি হতে পারে, তো একটু ধৈর্য ধরে দেখলে বুঝতে পারবেন কি হতে যাচ্ছে। আর সঙ্গে কত রকম বাহারি মশলাপাতি এখানেও সাজানো। এই যে দেখুন সব রকম মশলা, ঘি এখানে সাজানো আছে। মুরগির গোশত ধুয়ে ফ্রেশ করে পানি জড়িয়ে রাখছে। আজ আমার একমাত্র ভাগিনার গায়ে হলুদের অনুষ্ঠানের আগ মুহূর্ত।
মোটামুটি গায়ে হলুদের অনুষ্ঠানের চারপাশ সাজানো হয়েই গেল। সকাল থেকে তোড়জোড় চলছে, কিছুক্ষণ পরে আবার সেই তোড়জোড় শেষ হয়ে যাবে। একটা অনুষ্ঠান শুরুর আগে কত রকম নানা আয়োজন, তারপরে আর কি সব শেষ হয়ে যায় আবার কিছুক্ষণ পরে। আমিও সেজে উঠেছি, দেখুন প্রিয় ভিউয়ার্স, সবাই সবুজে সবুজে সেজে উঠেছে। এই দেখুন সমস্ত তরুণীরা সবুজ হয়ে উঠেছে। আমিও ওদের মাঝে এক আকার হয়ে গেলাম। ছেলের পক্ষ মেয়ের পক্ষ সব মিলে এক জায়গায় গায়ে হলুদের অনুষ্ঠান। আমার ছেলে, বরযাত্রী ছেলে, আশেপাশের ছেলে মেয়ে, সবগুলো আমার ছেলে মেয়ে। দেখুন একের পর এক সেজে উঠেছে। ওই যে লাল লাল পিঙ্ক কালারের পাঞ্জাবি, এইটা হয়েছে বর, আর পাশে আমার ছেলে, দুই সাইডে মা মেয়ে আমরা। এভাবেই আমরা খুনসুটি আনন্দ মুহূর্তগুলো ভাগ করে আপনাদের মাঝে শেয়ার করছি প্রিয় ভিউয়ার্স। হাজারো মন খারাপের মাঝে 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 এরকম অনুষ্ঠান হলে মন ভালো হয়ে যায়, সেটা ঘরোয়া হোক আর বাহিরে হোক আর নদী পাহাড়ে যেখানেই হোক, মোট কথা একটু আনন্দের দরকার। বিনোদন, আনন্দ, বিয়ে এগুলো হলে মাঝে মাঝে মনের দুঃখ কালিমা কেটে যায়। আর ওই দেখুন ছোট সেই দুই মেয়ে কত সুন্দর সেজে উঠেছে, আবার নাচের মধ্যে পড়ে গেছে। এরা যে সারাটা রাত এরকম করছে কি বলবো প্রিয় ভিউয়ার্স, সব তো আর ক্যামেরা বন্দি করা যায় না। আর ওই সেই যমজ বাচ্চার এক বাচ্চা যে একটা হারিয়ে গেছে পৃথিবী থেকে, ওর মা বাবা আর ওরা দুই ভাই বোন এখানে আছে। দেখুন মাঝখানে মা, দুই সাইডে একটা ছেলে একটা মেয়ে আর ওই বাবা। যাই হোক, কিছু অনুষ্ঠান শেয়ার করে আমরা খাওয়া দাওয়ায় চলে আসলাম সমস্ত তরুণীদের নিয়ে। সবুজে সবুজ হয়ে গেছে, এদের সঙ্গে খাবার দাবার ভাগ করে আমরা খেয়ে নিচ্ছি, তাও প্রায় রাত এগারোটা। আর আজ এতটা হিমেল হাওয়া কি বলবো, শীতে সবাইকে কাবু করে ফেলছে। তারপরেও আনন্দ লাগছে, আতশবাজি, নাচ গান, খাওয়া দাওয়া, গায়ে হলুদ লাগানো, এরকম করে মিষ্টি সাজিয়ে সবাই সবাইকে খাইয়ে দেওয়া, অন্যরকম আনন্দ। এইটা আমার বোনের ছেলের গায়ে হলুদের অনুষ্ঠান। তো দেখুন আমিও সবার সঙ্গে তালে তাল মিলিয়ে সমান আনন্দ করে নিছি। এখানে কোনো ছোট বড় ভেদাভেদ নেই, সবাই সবার মতো করে আনন্দ করছে। দেখুন আর ফটোগ্রাফার সুন্দর করে আমাদের ফটোশ্যুট করছে, ভিডিও করছে, যে যার মতো করে ব্লগ করছে, আমিও করতেছি। এক কথায় ছোট বাচ্চাদের মাঝে আমরা বয়স্ক ছোট বড় মিলে একটা খুব সুন্দর পরিবেশ, আনন্দ মুহূর্ত কেটে যাচ্ছে আমাদের গায়ে হলুদ। এই তো রাতের বেলার অনুষ্ঠান, সবাই মন খুলে আনন্দ করছি। এতটা হিমেল হাওয়া, কিছুক্ষণ পরে সবার সোয়েটার চাদর মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর তরুণীদের দল নাচানাচি, কি অবস্থা, ওদের শীত নেই, ওরা যেন একদম রাত পার করে দিল। শীত চলে গেছে ওদের, আর আমরা জেঁকে বসেছি শীতের সঙ্গে খোলা আকাশের নিচে ছাদের উপরে। দারুণ আনন্দ হয়েছে আজকের এই গায়ে হলুদের ভাগিনার অনুষ্ঠান। সবাই দোয়া করবেন ওদের দাম্পত্য জীবনের জন্য। ওদের অলরেডি মসজিদে বিয়ে হয়ে গেছে, তারপরে গায়ে হলুদ, আগামীকালকে বিয়ে, পরের দিন রিসিপশন, সব মিলিয়ে পরিবারে আমাদের একটা ছোটোখাটো আনন্দের বন্যা। তো আল্লাহ পাক যেন প্রতিটা মানুষকে এভাবে আনন্দের মধ্যে রাখে, সুখ দুঃখ যাই থাকুক ভুলে যেন এরকমের আনন্দে মেতে উঠে সবাই, এই দোয়া রইল আমার পক্ষ থেকে। আর শীতের মধ্যে একটু হালকা এরকমের আনন্দ বিনোদন থাকলে মন ভালো থাকে। এমনিতেই শীতে শারীরিক মানসিক অন্যরকম হয়ে যায়, যদিও খাওয়া দাওয়ায় খুব ভালো লাগে, কারণ তৃপ্তি পাওয়া যায়, খাবারের স্বাদ বেড়ে যায়, কিন্তু শীতে অতিরিক্ত শীতে শারীরিক কিছুটা খারাপ হয়ে যায়, এই আর কি। তো একটু হিসাব করে খাওয়া দাওয়া, চলাফেরা, নিজেকে কেয়ার করে রাখলে অতটা আবার অসুস্থ বোধ বা খারাপ লাগে না। যাই হোক, দেখুন প্রিয় ভিউয়ার্স, তরুণীদের নাচ কিন্তু শেষ হয় না, এরা সারা রাত এরকম করে হইচই করছে। এদের কম্পিটিশন নেই, যে যেমন পারছে পাগলা দাগলা উড়াদুরা করে নাচানাচি করছে। তারপরও এদের ডিমান্ড, তাদের এই নাচের বিনিময়ে কিছু দিতে হইছে, ওই যেমন হয় আর কি বয়সটা। প্রিয় ভিউয়ার্স, আজকে ছোট পরিসরে ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার প্রিয় ভিউয়ার্স সাবস্ক্রাইব করেই আছেন তো তাদের কি বলবো, কমেন্টে জানাবেন কার কেমন ভালো লাগছে। আর এরকমের একটু মাঝে মাঝে সবাই মিলে আনন্দ উল্লাস হলে সবার মন ভালো থাকে, তার যেই আনন্দই হোক না কেন, যার যার সাধ্যের মধ্যে এরকম ছোটোখাটো ঘরোয়া হোক বড় হোক একটু আনন্দ মুহূর্ত ভাগ করে নিলে সেইটা মানসিক ফ্রেশ আসে, শান্তি আসে আর কি। কি বলবো, এই বাসার সোনামণিদের জন্য সবাই দোয়া করবেন। এই মেয়েরাও ছোট ছোট, ওদের তেমন একটা বয়স না, ওরাও যেন ওদের ভবিষ্যতের দিক সুন্দরভাবে এগিয়ে যেতে পারে পড়াশোনার মাধ্যমে। মা বাবা, ভাই বোন, ফ্যামিলি সবাইকে নিয়ে যেন ওরা থাকার মতো মন মানসিক নিয়ে বেড়ে উঠতে পারে, সমাজের যেন ভালো মানুষ হয়ে বেড়ে উঠতে পারে, এই আর কি। কেউ যেন ভেসে না যায়, গা ভাসিয়ে যেন অন্যরকম হয়ে না যায়, সবাই যেন সুন্দর শৃঙ্খলাভাবে বেড়ে উঠে, পরিবেশ পরিস্থিতি মানিয়ে সব পরিবেশ যেন মানিয়ে উঠতে পারে, সেই দোয়া করবেন। এরা আমার সব ছেলে মেয়ে, ভাগনা ভাগ্নি, আত্মীয় স্বজন, আপনাদেরও তাই। আমরা একে অপরের সঙ্গে ভাই বোন ফ্যামিলি মিলেমিশে এই তো আমরা জাতি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। এই বাচ্চা সোনামণিদের নাচ গান আনন্দ উল্লাস দিয়ে কি আর বলবো, আমার জন্য দোয়া করবেন, আপনাদের মঙ্গল কামনা করছি। আপনাদের বাচ্চা সোনামণিদের খেয়াল নেবেন, বয়স্ক মা বাবাদের এই শীতে একটু বাড়তি যত্ন নেবেন। জানি সবাই এগুলো জানেন, তবুও আমি আবার বলছি, যদি এতটুকু কারো উপকারে আসে আমার এই কথাটুকু, তবুও তো সেইটা মনে পড়বে যে হ্যাঁ এই উছিলা এই কথাটা মনে আসছে। এই তো তো রাত কিন্তু অনেক হয়েছে। আল্লাহ হাফেজ।